ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের লেখা কয়েকজন হুমায়ূন আহমেদ বই থেকে নুহাশপল্লীর হুমায়ূন আহমেদ এই অংশটুকু পাঠ করছি। জয়দেবপুরের পিরুজালি গ্রামে হুমায়ূন আহমেদের নুহাশপল্লী। সেখানে সিনেমা তৈরির লোকেশন আছে, আছে শালবন, ময়ূর, ঘোড়া, সুইমিং পুল এবং আরো অনেক কিছু। নুহাশপল্লীতে বসে তিনি বলেছেন তার স্বপ্ন, আনন্দ আর বিষাদের কথা। তার সঙ্গে অন্তরঙ্গ আলাপচারিতার ভিত্তিতে লেখা এই প্রতিবেদন প্রকাশিত হয় 1999 সালের 15ই অক্টোবর, সাপ্তাহিক 2000-এ। 4 লাখ টাকা দিয়ে হাতির বাচ্চা কেনার কথা ভেবেছিলেন হুমায়ূন আহমেদ, সেটি তার নুহাশপল্লীর জন্য। এই পল্লীতে এখনই আছে হরিণ, ঘোড়া, বানর এবং ময়ূর সহ বিভিন্ন প্রজাতির পাখি। আছে শুটিং করার লোকেশন, শালবন, মেকআপ রুম, ভিআইপি কুটি, মাশরুম আকৃতির ঘরের ছাউনি, পুকুর, পুকুরের মাঝখানে ছোট্ট দ্বীপ, সেখানে যাওয়ার জন্য কাঠের সেতু, ফুল বাগান এবং আরো অনেক কিছু। হাতি কেনা থেকে হুমায়ূন আহমেদ আপাতত পিছিয়েছেন এর অন্যায্য দামের জন্য, কিন্তু একমাত্র ছেলের নামে রাখা নুহাশপল্লীকে তিনি ইতিমধ্যেই সাজিয়েছেন স্বপ্নময় জগতের মতো করে। সেখানে সুইস ফ্যামিলির রবিনসন স্টাইলে গাছে থাকার ঘর আছে, ডালপালা তৈরি আড্ডার চেয়ার টেবিল আছে, গাছের কাণ্ডের ভাস্কর্য আছে, আছে নুহাশ আর্ট গ্যালারি। হুকুম পালনের জন্য পাইক পেয়াদা আছে, রান্নার জন্য কুয়েত ফেরত বাবুর্চিও আছে। এত কিছুর মাঝখানে আছে আধুনিক ধাঁচের সুইমিং পুলও। হুমায়ূন আহমেদের সঙ্গে স্বপ্নপ্রবণ মানুষের পার্থক্য এখানেই। তিনি স্বপ্ন পূরণ করতে পারেন কিংবা তার খুব কাছে যেতে পারেন। নিজেকে এবং চারপাশের মানুষকে মোহাবিষ্ট করে রাখার বিরল ক্ষমতা রয়েছে তার। ঢাকার নাগরিক কোলাহল ছেড়ে তিনি সেন্ট মার্টিনে প্রাসাদ গড়েছেন। সেখানকার মোহ বিবর্ণ হতেই তিনি জয়দেবপুরের পিরুজালি গ্রামে গড়েছেন আনন্দাশ্রম, তার নুহাশপল্লী। নুহাশপল্লী তার সর্বকনিষ্ঠ ইচ্ছা পূরণ। সেখানে তাকে মনে হতে পারে নতুন মিলেনিয়ামের জমিদারের মতো। তাকে সেখানে নিয়ে যেতে সোমদি নদীতে অপেক্ষা করে নুহাশ চলচ্চিত্র, পতাকা লাগানো ইঞ্জিন বোট। নুহাশপল্লীতে তাকে দেখা মাত্রই স্যালুট ঠোকেন উর্দি পরা নিরাপত্তা রক্ষী। তার ইচ্ছা পালনে ব্যতিব্যস্ত থাকে বেতনভোগী প্রজারা।
কিন্তু এই নুহাশপল্লী আপাতত পরিপূর্ণ এই জননন্দিত লেখকের ভেতরের নির্জনতা এবং অস্থিরতাকে আরো স্পষ্ট করে দেয়। এখানেই তিনি সিগারেট হাতে অন্ধকার বনে পায়চারি করেন, একা বৃষ্টিতে ভেজেন এবং অমর কোনো ছায়াছবি নির্মাণের তার অপূর্ণ গন্তব্যের দিকে বিষণ্ণ অপেক্ষায় তাকিয়ে থাকেন। এখানেই তিনি যাপন করেন তার অ্যাপার্টনেস ইন the টুগেদারনেসকে, বলেন এবং বলতে পারেন তার অন্তরঙ্গ অনুভবের কথা। লেখক এরকম আরো অনেক অন্তরঙ্গ স্মৃতিচারণা করেছেন এ বইটিতে। পুরো বইটির অডিও ভার্সন শুনতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।